যারাই নবীর বিরুদ্ধে অবস্থান নিবে, কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান নিবে, তাদের প্রতিবাদ প্রতিহত করার জন্য যদি দেহের তাজা রক্ত ঢালতে হয়, যদি একটি বদর একটি উহুদের ডাক এসে যায়, যদি গাজওয়াতুল হিন্দের ডাক এসে যায়, ও বাংলার মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন?
যারাই নবীর বিরুদ্ধে অবস্থান নেবে, কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান নেবে, তাদের প্রতিবাদ প্রতিহত করার জন্য যদি দেহের তাজা রক্ত ঢালতে হয়, যদি একটি বদর একটি উহুদের ডাক এসে যায়, যদি গাজওয়াতুল হিন্দের ডাক এসে যায়, ও বাংলার মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন?
এজন্য আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নিবে, কোরআনের বিরুদ্ধে যারাই আসবে, আল্লাহর বিরুদ্ধে যারাই আসবে, আইনের আওতায় নিয়ে এসে তাদের চূড়ান্ত বিচার ফাঁসির কাস্তে তাদেরকে ঝুলানো লাগবে।
এজন্য আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে, কোরআনের বিরুদ্ধে যারাই আসবে, আল্লাহর বিরুদ্ধে যারাই আসবে, আইনের আওতায় নিয়ে এসে তাদের চূড়ান্ত বিচার ফাঁসির কাস্তে তাদেরকে ঝুলানো লাগবে।
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আর আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা?
আর আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আইডল,
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আইডল,
আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজা, জোরে কন ঠিক কিনা?
আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজা। জোরে কোন ঠিক কিনা?
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের জন্য মডেল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের জন্য মডেল।
বিশ্বনবী এমন নবী যাকে বাদ দিলে কোরআন বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী যাকে বাদ দিলে কোরআন বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না।
বিশ্বনবী এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরশে মেরাজে চলে যায়।
বিশ্বনবী এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরশে মিরাজে চলে যায়।
বিশ্বনবী এমন নবী যিনি আঙ্গুলের ইশারা করলে পূর্ণিমার জল জ্বলে চাঁদ দুই ভাগ হয়ে যায়।
বিশ্বনবী এমন নবী যিনি আঙ্গুলের ইশারা করলে পূর্ণিমার জল জ্বলে চাঁদ দুই ভাগ হয়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য বিশ্বনবীকে বাদ দিলে কোরআন বোঝা যাবে মুসলমান?
এজন্য বিশ্বনবীকে বাদ দিলে কোরআন বোঝা যাবে মুসলমান?
বিশ্বনবীকে বাদ দিয়ে কোরআন আপনি কিভাবে বুঝবেন?
বিশ্বনবীকে বাদ দিয়ে কোরআন আপনি কিভাবে বুঝবেন?
কারণ কোরআনটা যার উপর নাজিল হয়েছে তিনি কে?
কারণ কোরআনটা যার উপর নাজিল হয়েছে তিনি কে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য বিশ্বনবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, হাদিস বোঝা যায় না, ইসলাম বোঝা যায় না।
এজন্য বিশ্বনবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, হাদিস বোঝা যায় না, ইসলাম বোঝা যায় না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
বিশ্বনবী এমন নবী, আপনি যদি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যান অবাক হয়ে যাবেন।
বিশ্বনবী এমন নবী, আপনি যদি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যান অবাক হয়ে যাবেন, সাদা পাথরের ফলকে লেখা, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world.
সাদা পাথরের ফলকে লেখা, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পিতা হিসাবে, নেতা হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের জন্য একটা মডেল।
পিতা হিসাবে, নেতা হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের জন্য একটা মডেল।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা বিশ্বনবী গোটা বিশ্বের জন্য মডেল, একটা সুপারম্যান, একজন সুপারম্যান।
ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা বিশ্বনবী গোটা বিশ্বের জন্য মডেল, একটা সুপারম্যান, একজন সুপারম্যান।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আবার যদি আপনি এখন এই গুগল করেন, গুগলে সার্চ করেন, বৌদ্ধ ধর্মের ধর্মীয় গুরু, তার নাম হলো দালাই লামা।
আবার যদি আপনি এখন এই গুগল করেন, গুগলে সার্চ করেন বৌদ্ধ ধর্মের ধর্মীয় গুরু, তার নাম হলো দালাই লামা।
আমার নবী মুহাম্মদকে নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কমেন্ট করেছে, মন্তব্য করেছে যে as a Muslim community, Muslim সম্প্রদায়ের নবী মুহাম্মদ তিনি সাধারণ কোনো মানব নন, তিনি এই দুনিয়াতে অবিসংবাদিত মানব হিসাবে এই দুনিয়াতে এসেছেন।
আমার নবী মুহাম্মদকে নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কমেন্ট করেছে, মন্তব্য করেছে যে as a Muslim community, মুসলিম সম্প্রদায়ের নবী মুহাম্মদ তিনি সাধারণ কোন মানব নন, তিনি এই দুনিয়াতে অবিসংবাদিত মানব হিসাবে এই দুনিয়াতে এসেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন
আপনি গবেষণা করুন, গুগল করলেই পেয়ে যাবেন।
আপনি গবেষণা করুন, গুগল করলেই পেয়ে যাবেন।
খ্রিস্টান যারা বিশ্বনবীকে নিয়ে তারা কমেন্ট করেছে যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খ্রিস্টান বিরোধী বলা তো দূরের কথা, তাকে মানবতার ত্রাণকর্তা বলতে হবে, জোরে কন ঠিক কিনা?
খ্রিস্টান যারা বিশ্বনবীকে নিয়ে তারা কমেন্ট করেছে যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খ্রিস্টান বিরোধী বলা তো দূরের কথা, তাকে মানবতার ত্রাণকর্তা বলতে হবে, জোরে কোন ঠিক কিনা?
এজন্য বিশ্বনবী আমাদের মডেল, বিশ্বনবী আমাদের কলিজা, জোরে কন ঠিক কিনা?
এজন্য বিশ্বনবী আমাদের মডেল, বিশ্বনবী আমাদের কলিজা, জোরে কোন ঠিক কিনা?
এই বিশ্বনবী মহান ব্যক্তি, আমাদের কলিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকেই আছে গালি দেয়, আছে না নাই?
এই বিশ্বনবী মহান ব্যক্তি, আমাদের কলিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকেই আছে গালি দেয়, আছে না নাই?
ও বাংলার মুসলমান আছে না নাই?
বাংলার মুসলমান আছে না নাই?
আমার বাংলাদেশে অনেক কোলাঙ্গারের জন্ম হয়েছে যারা বিশ্বনবীকে গালি দেয়, পাগল বলে উপহাস করে, এরকম লোক আছে না নাই?
আমার বাংলাদেশে অনেক কোলাঙ্গারের জন্ম হয়েছে যারা বিশ্বনবীকে গালি দেয়, পাগল বলে উপহাস করে, এরকম লোক আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
বিশ্বনবীকে গালি দেয়, পাগল বলে উপহাস করে, এরকম কোলাঙ্গার, নাস্তিক, মুরতাদ, বেঈমান আমার বাংলাদেশে আছে না নাই?
বিশ্বনবীকে গালি দেয়, পাগল বলে উপহাস করে, এরকম কোলাঙ্গার, নাস্তিক, মুরতাদ, বেঈমান আমার বাংলাদেশে আছে না নাই?
ও বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, এই সমসপুর মাহফিল প্যান্ডেল থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের, তোমরা আমাকে নিয়ে কথা বলো, আমাদেরকে নিয়ে কথা বলো, সমালোচনা করো, আমাদের কোনো সমস্যা নাই, আমরা মাইন্ড করি না।
ও বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, এই সমসপুর মাহফিল প্যান্ডেল থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের, তোমরা আমাকে নিয়ে কথা বলো, আমাদেরকে নিয়ে কথা বলো, সমালোচনা করো, আমাদের কোনো সমস্যা নাই, আমরা মাইন্ড করি না।
আমার পরিবার, আমার সমাজ, আমার পিতামাতার বিরুদ্ধে বলো, সঙ্গত কারণে তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য মাফ করে দিব।
আমার পরিবার, আমার সমাজ, আমার পিতামাতার বিরুদ্ধে বলো, সঙ্গত কারণে তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য মাফ করে দিব।
কিন্তু যখন তুমি নবীর বিরুদ্ধে অবস্থান নিবা, যখন তুমি নবীর বিরুদ্ধে আসবে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আসবে, তখন তুমি তো কোরআনের বিরুদ্ধে এসেছো এবং তুমি আমাদের কলিজায় আঘাত করেছো, জোরে কন ঠিক কিনা?
কিন্তু যখন তুমি নবীর বিরুদ্ধে অবস্থান নিবা, যখন তুমি নবীর বিরুদ্ধে আসবে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আসবে, তখন তুমি তো কোরআনের বিরুদ্ধে এসেছো এবং তুমি আমাদের কলিজায় আঘাত করেছো, জোরে কোন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এজন্য আজকে এই সমসপুর মাহফিল প্যান্ডেল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ও বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, যারাই নবীর বিরুদ্ধে অবস্থান নিবে, কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান নিবে, তাদের প্রতিবাদ প্রতিহত করার জন্য যদি দেহের তাজা রক্ত ঢালতে হয়, যদি একটি বদর একটি উহুদের ডাক এসে যায়, যদি গাজওয়াতুল হিন্দের ডাক এসে যায়, ও বাংলার মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন?
এজন্য আজকে এই সমস্ত মাহফিল প্যান্ডেল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ও বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, যারাই নবীর বিরুদ্ধে অবস্থান নেবে, কোরআনের বিরুদ্ধে যারাই অবস্থান নেবে, তাদের প্রতিবাদ প্রতিহত করার জন্য যদি দেহের তাজা রক্ত ঢালতে হয়, যদি একটি বদর একটি উহুদের ডাক এসে যায়, যদি গাজওয়াতুল হিন্দের ডাক এসে যায়, ও বাংলার মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন?
আল্লাহ কবুল করুক, বলি আমিন।
আল্লাহ কবুল করুক, বলি আমিন।
নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না।
নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না।
এজন্য আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে, কোরআনের বিরুদ্ধে যারাই আসবে, আল্লাহর বিরুদ্ধে যারাই আসবে, আইনের আওতায় নিয়ে এসে তাদের চূড়ান্ত বিচার ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো লাগবে, জোরে কন ঠিক কিনা?
এজন্য আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে, কোরআনের বিরুদ্ধে যারাই আসবে, আল্লাহর বিরুদ্ধে যারাই আসবে, আইনের আওতায় নিয়ে এসে তাদের চূড়ান্ত বিচার ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো লাগবে, জোরে কোন ঠিক কিনা?
আর আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা?
আর আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, আমাদের সেলিব্রিটি, আমাদের আইডল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, ঠিক কিনা?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, আমাদের সেলিব্রিটি, আমাদের আইডল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না।